নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো মোহনবাগান লিগ টেবিলের টপে যাওয়ার পর কি বলছে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, এবং তার পাশাপাশি আমি কেন এর আগে বলেছিলাম যে মানবীর আর লিস্টন ইন্ডিয়ান টিমে থাকা দরকার, এবং তার পাশাপাশি আপনাদেরকে জানাবো Habas এই মোহনবাগান সাফল্যের পিছনে কিন্তু অনেকটাই দায়ী, এবং আবার কি লিগ টপ চ্যাম্পিয়ন হতে পারে মোহনবাগান, এর সম্ভাবনা কতটা, এবং ম্যাকলারেনকে নিয়েও আপডেট দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, আমি এর আগে যখন যে ইন্ডিয়া মালয়েশিয়া লাস্ট যেই ম্যাচটা ড্র করলো ইন্ডিয়া ওয়ান ওয়ান, সেই ম্যাচে যখন মানবীর আর লিস্টন প্লেয়িং ইলেভেনে ছিল না, আমি কিন্তু বলেছিলাম যে মানবীর আর লিস্টনের এই মুমেন্টে লিস্টনের না হলে মানবীরের প্লেয়িং ইলেভেনে থাকা উচিত। তো আমাকে অনেক কেউ লিখেছিল যে মাচা বাগান, যে মাচা সাপোর্ট করছো কেন? তো দেখুন, কথাটা মাচা সাপোর্ট বা মোহনবাগান প্লেয়ার সাপোর্ট নয়, কথাটা হচ্ছে কারেন্ট প্লেয়ার সাপোর্ট। যদি কারেন্ট ফর্ম ধরি, অনেস্টলি বলছি লাললিয়ানজুয়ালা ছাংটে নো ডাউট খুবই ভালো প্লেয়ার, কিন্তু বর্তমান পারফরমেন্স যদি ধরি, মানবীর ছাংটের থেকে অনেক বেটার পারফরমেন্স করছে। মানবীর অনেক ভালো ছন্দে আছে এই মুহূর্তে। ভারতের যদি আমি টপ ফর্মে যদি কোনো ফরওয়ার্ডকে ধরি, সেটা হচ্ছে মানবীর সিং, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। সেই জন্যই আমি বলেছিলাম যে মানবীর সিংকে কিন্তু প্লেয়িং ইলেভেনে থাকা দরকার ছিল, এবং মানবীর প্রমাণ করছে বিগত চার পাঁচ ম্যাচ ধরে। এবং লিস্টনও কেন থাকা দরকার, লিস্টন দেখিয়েছে যে ভাই ইন্ডিভিজুয়াল কি দক্ষতা, লিস্টন যেইভাবে লেফট ফ্ল্যাঙ্ক থেকে কাটিয়ে কুটিয়ে গিয়ে গোল করার ক্ষমতা রাখে, সেটা কিন্তু আইএসএলে সবাই পারে না। তাই লিস্টন মানবীর এই মুমেন্টে আমার মনে করি ইন্ডিয়ান টিমে থাকা দরকার। আর ইকুয়ালি বিশাল ক্যাথও প্রত্যেক ম্যাচে দেখাচ্ছে সেটা। তো যাই হোক, এটা আমার ওপিনিয়ন, তো আপনার ঠিক লাগতেও পারে, আপনারা মতবিরোধ হতেও পারেন। আপনাদের মতামতটা আমি কিন্তু কমেন্টে অবশ্যই জানতে চাই যে আমি ঠিক বলেছি কিনা। এইবারে আপনাদেরকে বলি, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছে, মেসেজ করছে, দাদা জেমি ম্যাকলারেন বেকার খেলছে, একদম পারছে না, এদের সাডিকু অনেক বেটার ছিল। দেখুন, কে বেটার ছিল কে বেটার ছিল না সেটা দেখে লাভ নেই, যে নেই সে নেই, এটা কিন্তু ফ্যাক্ট। কিন্তু আমি বলবো ম্যাকলারেন, তাকে কিন্তু আমাদের সময় একটু দেওয়া উচিত, কারণ ম্যাকলারেন হোয়াইট বেশি দিন ইন্ডিয়ায় ফুটবল খেলেনি, সাতটাই ম্যাচ খেলেছে তিনি, তার মধ্যে সাতটার মধ্যে দুটো ম্যাচ তিনি সাবস্টিটিউট এসেছিলেন, বলতে গেলে পাঁচটা কি ছটা ম্যাচ স্টার্টিং লাইন আপে ছিলেন। তো মা তো আমি মনে করি ম্যাকলারেনকে কিন্তু আরেকটু গেম টাইম দেওয়া উচিত, তারপরেই তাকে জাজ করা উচিত। ম্যাকলারেন তিনি এ লিগের মতো লিগে চারটে গোল্ডেন বুট জিতেছে ভাই, তার মধ্যে কিছু তো ক্যাপাবিলিটি আছে, নয়তো এ লিগ অনেক বেটার আইএসএল এর থেকে, এটা আমাদের মানতে হবে। এ লিগের প্লেয়ার আইএসএল এ এসে কাঁপাচ্ছে, তো মানতেই হবে, তার মানে ম্যাকলারেনের মধ্যে দক্ষতা আছে।
চারটে গোল্ডেন বুট, নিজের তিরিশ বছর একত্রিশ বছর কেরিয়ারে পাঁচটা গোল্ডেন বুট জিতেছে। মানে আমাদের ম্যাকলারেনের উপর ভরসা রাখতেই হবে, কোনো উপায় নেই। এবং ম্যাকলারেন আমি শিওর অবশ্যই আমাদের ডেলিভার করবে। ম্যাকলারেনের ওপর আমার পুরো আস্থা আছে এবং আমি বলবো আপনাদেরকেও একটু ধৈর্য ধরে ম্যাকলারেনকে টাইমটা দিন, ম্যাকলারেন অবশ্যই রাইজ হবে। এইবারে আমি বলি, আমি কেন বলছি এই মোহনবাগানের সাফল্যের পিছনে কিন্তু অ্যান্টনি লোপেজ হাবাসের হাত আছে। কারণ আমরা যদি ধরি এই যে মোহনবাগান দলটা সাজানো আছে না, তার প্রায় বেশিরভাগ ভারতীয় প্লেয়ার সেটা কিন্তু আপনার অ্যান্টনি লোপেজ হাবাসের সাজানো। যেই সময় লিস্টন মানবীর অত ভালো নাম পারেনি, যারা গোয়াতে খেলতো তখন কিন্তু লিস্টন মানবীরের নাম হয়নি, সেই সময় হাবাস তাদেরকে বেছে বেছে নিয়ে এসেছিল। শুধু তাই নয়, শুভাশিস বোস তাকেও বেছে মুম্বাই সিটি এফসি থেকে নিয়ে এসেছিল, তখন শুভাশিস বোসেরও কিন্তু অত নাম হয়নি। দীপক টাংরি তাকেও নিয়ে এসেছিল। এবং আরও অনেক প্লেয়ার আছে হাবাস, যেমন লাস্ট সিজন থাপ্পাকে নিয়ে এসেছে, কি ভালো খেলেছে সাল। তো ভাই আমি বলবো হাবাস কিন্তু প্লেয়ার চেনে। ও বিশাল ক্যাথ, বিশাল ক্যাথের নামটা আমি কেন মিস করলাম, বিশাল ক্যাথকেও হাবাসই নিয়ে এসেছে। তাই আমাদের কিন্তু অবশ্যই এটা মনে রাখতে হবে যে হাবাস সত্যিকারের প্লেয়ার চিনত। ভারতীয় প্লেয়ারদের মধ্যেও যারা নাম করেনি তাদেরকেও কিন্তু বেছে বেছে হাবাসই নিয়ে এসেছে। তো অবশ্যই হাবাসের কিন্তু প্লেয়ার যে চেনার একটা এ আছে, মানে হাবাস আমি বলবো মোহনবাগান আবার আবার যখনই হাবাস কোচিং ছেড়ে দেবে, হাবাস কিন্তু টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে মোহনবাগানে ফেরানো উচিত। মানে এটাই আমার বলার মেন পয়েন্ট। হাবাস আবার টেকনিক্যাল ডিরেক্টরে ফিরে আসলে কিন্তু মোহনবাগানে অবশ্যই আরও ভালো ভালো প্লেয়ার হাবাস সিলেক্ট করে দেবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগান টপে যাওয়ার পরে দেবাশিস দত্তকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি মোহামেডান আর ইস্টবেঙ্গল এই মুহূর্তে পয়েন্টস টেবিলের সব থেকে দুটো লাস্ট দল এবং আপনারা পয়েন্টস টেবিলে এক নম্বর দল, কি বলবেন? দেবাশিস দত্ত তিনি বলেন যে এই মুহূর্তে আমি মোহামেডান ইস্টবেঙ্গলকে নিয়ে একদমই ভাবছি না, আমি ব্যাঙ্গালোরকে নিয়ে ভাবছি, আমি কিভাবে ব্যাঙ্গালোরকে হারিয়ে আমি এক নম্বরে যেতে পারবো এবং আমি লিগ টপ করতে পারবো। আমার এইবারে নজরে আরও একবার লিগ চ্যাম্পিয়ন আছে, মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলে, এমনটা কিন্তু দেবাশিস দত্ত পরিষ্কার করে দিল। এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান কি আরও একবার পয়েন্টস টেবিলে এক নম্বর স্পটে শেষ করতে পারবে? তো এই যে মোহনবাগান খেলছে, আমি অবশ্যই মনে করি মোহনবাগান কিন্তু আরও একবার লিগ চ্যাম্পিয়ন হতে পারে। কারণ এই মুহূর্তে যদি লিগে সবথেকে বেটার কোনো দল থাকে সেটা অবশ্যই অবশ্যই দুটো দল, সেটা হচ্ছে মোহনবাগান আর ব্যাঙ্গালোর। মোহনবাগানও আট ম্যাচে সতেরো পয়েন্ট, ব্যাঙ্গালোর আট ম্যাচে সতেরো পয়েন্ট। তো এই মুহূর্তে এই দুটো টিমেরই কিন্তু ভালো পজিশন আছে, তবে ভবিষ্যতে কী হয় কেউ জানে না। তবে মোহনবাগান যেরকম খেলছে, এই খেলাটা যদি মোহনবাগান ক্যারি ফরওয়ার্ড করতে পারে, এবং সবথেকে বড় কথা কোনো প্লেয়ারের যদি লং টার্ম ইঞ্জুরি না হয়, এক ম্যাচ দু ম্যাচের ইঞ্জুরি হলেও সেটা মানে মেক আপ করা যায়, লং টার্ম ইঞ্জুরি হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো মোহনবাগানের প্লেয়াররা যদি লং টার্ম ইঞ্জুরি ছাড়া ফুটবল খেলতে পারে, তাহলে কিন্তু অবশ্যই মোহনবাগান আরও একবার লিগ চ্যাম্পিয়ন হতে পারে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো আমি আশা করছি মোহনবাগান আরও একবার লিগ টপ করতে পারে, মানে লিগ চ্যাম্পিয়ন হতে পারে, সেটা আমার মনে হচ্ছে। তো আপনাদের বক্তব্যকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।